আপনি জানেন, গত বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসেছেন। তার নির্বাচনী প্রচারণা চলার সময় তিনি বাংলাদেশকে নিয়ে একটি টুইট করে বলেছিলেন, বাংলাদেশে হিন্দুদের উপর বর্বরোচিত হামলা চলেছে চলছে এবং বাংলাদেশ পুরোপুরি বিশৃঙ্খলার মধ্যে আছে। সেজন্য অনেকে বলেছেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসায় নাকি বাংলাদেশ বিপদে পড়বে। আসলে কি এমন কোনো বিপদ দেখতে পাচ্ছেন আপনি? আচ্ছা দেখেন, আপনারা এমন এমন প্রশ্ন করেন, এমন এমন প্রশ্ন করেন, আমি ট্রাম্পের হিসাব তো করে লাভ নাই। আমার বাংলাদেশের সীমানায় কি হচ্ছে, সীমানায় কি হচ্ছে? সীমানায় এখন ভারতের লোকজন আর আমাদের বাংলাদেশের লোকজন, ওই পারে ওই পারে হলো জয় শ্রীরাম, এই পাশে নারে তাকবীর। সংঘর্ষ কিন্তু শুরু হয়ে গেছে সীমানায়, সীমান্তে। ওইদিকে ওদের হলো বিএসএফ, আমাদের এখানে হলো বিজিবি। আচ্ছা, সীমানার থেকে এবার দেখলাম ফরিদপুরে সেদিন ওরে সংঘর্ষ, ভয়াবহ সংঘর্ষ, দুই গ্রামবাসী, শত শত মানুষ আহত। আজকের খবর একটু আগে দেখলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন মানে ইয়েতে ওই যে বাংলা মোটরে মারামারি করে অফিসের ভিতরে সাত আটটা একেবারে আদামরা, ওদেরকে হাসপাতালে নিয়ে গেছে জরুরি ভিত্তিতে চিকিৎসার জন্য। আমি বাংলাদেশে যেদিকে তাকাচ্ছেন, ভিতরে বাহিরে মারামারি, ঝগড়া, হামলা, পাল্টা হামলা, খুনাখুনি, উস্কানি, হুমকি। তো কোনো একটা রাষ্ট্রের আভ্যন্তরে অভ্যন্তরীণ অবস্থা যদি এরকম হয়, তারে মারার জন্য কি ডোনাল্ড ট্রাম্প লাগে নাকি? আপনার মাথা ব্যথা, আপনার চোখে দেখেন না, আপনার কিডনি ড্যামেজ হয়ে গেছে, আপনার হার্টে কাজ করেন না, লাং ফুটে হয়ে গেছে, আপনার রক্ত শেষ, রক্ত সঞ্চালন বন্ধ, এই লোকটাকে মারার জন্য আমার ঘুষি দেওয়া লাগবে নাকি? আপনি তো শুধু সময়ের ব্যাপার, কোন দিন আষাঢ় খাইয়া পড়ে মরে যান তার কোনো ঠিক নেই। আমেরিকার পররাষ্ট্রনীতি বোঝা ঠেলা আছে। আমাদের যে সমস্ত কর্মকর্তারা বিসিএস পরীক্ষা দিয়ে সবচাইতে বিসিএস পরীক্ষার মধ্যে টপ লেভেলে থাকে, ওদেরকে পররাষ্ট্রনীতিতে দেওয়া হয়, মানে পররাষ্ট্র ক্ষেত্রে, মানে এটাকে বলা হয় ফরেন অ্যাফেয়ার্স, সেখানে তারা যায়। অনেক লেখাপড়া করার পর, অনেক গবেষণা করার পর, অনেক দেখাশোনা করার পর, তারপরে যায় পররাষ্ট্রনীতি পড়ে, বোঝার চেষ্টা করে কূটনীতি কী জিনিস। এটা একটা বিজ্ঞান হয়ে গেছে এখন। আমেরিকার পররাষ্ট্রনীতি আমাদের মাথা দিয়ে ওরা চলে না। আমি একদিন বলেছি, আমেরিকার স্বার্থটাই হলো এক নাম্বার। ওরা এখন আপনাকে বলবে এখানে গণতন্ত্র নাই, তাহলে তারা সৌদি আরবের সাথে আজকে পঞ্চাশ বছর তাদের এই দহরম মহরম, এই প্রেম প্রীতি কেমনে হলো? ওটা রাজা বাদশাহ, ওটাকে ডেমোক্রেসি আছে? ওখানে মিছিল করতে পারে কেউ? ওখানে ভোট আছে? তা আমার এখানে ভোট নিয়ে এত এত মায়া কান্না কেন? না, ওদের দরকার। ওরা ওই যে মিশরে নির্বাচিত সরকার মোহাম্মদ মুরসিরে খেদাইয়া সেখানে তারা বসাই দিল ফাত্তা আল সিসি, সামরিক শাসন।
তা তারা কিন্তু কখনো সামরিক শাসনকে সমর্থন করে, কখনো উগ্রবাদকে সমর্থন করে, কখনো জঙ্গিবাদ আইএস আল কায়দাকে তারা প্রমোট করে, কখনো আরবের শেখদেরকে ক্ষমতায় রাখে, কখনো আবার গণতন্ত্রের দুয়ার তুলে দেয়। এটা হলো এদের পররাষ্ট্রনীতি, এদের পলিসি। এটা আমার আপনার মাথা দিয়ে ওরা চলে না। বাংলাদেশ যেই সরকার ক্ষমতায় আসুক, ডক্টর ইউনূস সাহেব হোক, এর আগের সরকার, সামনে নির্বাচিত সরকার যদি কেউ আসেন, তারা দেখবে, আমেরিকা দেখবে আমেরিকার স্বার্থ হাসিল কারা করছে, আমেরিকার কথায় উঠবস কারা করছে, আমেরিকার অনুকূলে কারা কাজ করতে, তাদের এখানে এখানে আঞ্চলিক স্বার্থ আছে, তাদের চীনের বিরুদ্ধে তাদের বাণিজ্য বিরোধ, তাদের নানান ধরনের সমস্যা আছে, ভারতের সঙ্গে আছে তাদের সমস্যা। তারা চাইবে বাংলাদেশকে ব্যবহার করা, বাংলাদেশের মাটি, ভূখণ্ড, জনগণ, মার্কেট ইউজ করা। তারা প্রয়োজন হলে এখানে উগ্রবাদ, ধর্মীয় উগ্রবাদকে সাপোর্ট দিবে। আপনি কি করবেন? তো আপনি মনে করবেন তারা ইসলামের খুব বন্ধু, তাই না? একসময় তারা রাশিয়াকে পরাজিত করার জন্য তালেবানদেরকে সাপোর্ট দিয়েছিল। ঠিক একটা পর্যায়ে যখন দেখলো, ঠিক আবার তালেবানের বিরুদ্ধে বিমান হামলা চালিয়ে হাজার হাজার তালেবানকে হত্যা করেছে। এরা তারা। তো ভাই, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসুক কি যাক, আমেরিকার পররাষ্ট্রনীতির খুব বেশি পরিবর্তন হয়। ওকে তলে তলে ভিতরে ভিতরে ওদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। বরং ওইদিকে না তাকাইয়া আসেন, আমাদের জাতিটাকে আমরা আল্লাহর দেওয়া দিন, দিনুল হক, তাওহীদের উপরে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ করি। তা না হলে ডোনাল্ড ট্রাম্প নয়, কালকে আপনি বলবেন শি জিনপিং কি করতে পারে, আরে ভাই পরশু বলবেন নরেন্দ্র মোদী কি করতে পারে। এখন তো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বাংলাদেশে কঠিন একটা অবস্থান, মানে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট এখন তুঙ্গে, এখন তুঙ্গে। তো ব্যাপারটা হচ্ছে কি, যেই জাতি নিজেরা শক্তির মধ্যে নাই, নিজেদের আভ্যন্তরীণ সংকটে নিপতিত, তাদেরকে ধ্বংস করতে বাহিরের কেউ লাগে না। আসুন আমরা তাওহীদের উপর ঐক্যবদ্ধ হই, তবে ইনশাআল্লাহ বিশ্বের কোনো সুপার পাওয়ার, কোনো পরাশক্তি বাংলাদেশকে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ।
সাউন্ড সিস্টেমে ওদের কেবলের সমস্যা হয়েছে, কয়েক মিনিট বিরতি দিতে।